নমস্কার বন্ধুরা, cooking with Tulasi-তে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি ধনিয়া চিকেন। কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই খুব সহজে বানিয়ে নিতে পারবেন সুস্বাদু এই রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য আমাদের লাগছে চিকেন, ধনে পাতা, বাদাম, টক দই, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোটা গরম মশলা। এখানে আমি 1 কিলো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে জল ঝারিয়ে লবণ আর হলুদ মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিলাম। গরম কড়াইতে এক মুঠো চিনে বাদাম দিয়ে 2-3 মিনিট ধরে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন। ভাজা বাদামগুলো ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। 2 ইঞ্চি পরিমাণ আদা আর 18 থেকে 20 কোয়া রসুন একসঙ্গে থেতো করে নিলাম। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি 5টে কাঁচা লঙ্কা, এক আঁটি ধনে পাতা আর ভেজে রাখা চিনে বাদাম একসঙ্গে পেস্ট তৈরি করে নিচ্ছি। চিকেনে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ থেতো করে রাখা আদা রসুন, 3 টেবিল চামচ টক দই আর মিক্সিতে যে পেস্টটি তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। উপর থেকে 3 চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। এখন ranna শুরু করছি। তার জন্য গরম কড়াইতে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। রান্নাটা সাদা তেলেই করতে হবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলাতে আছে এক টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো লং আর 3-4টে মরিচ। গরম মশলা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা রসুন। মাংসে আমি 1 চামচ আদা রসুন মাখিয়ে রেখেছিলাম, বাকি আদা রসুনটা এখন দিয়ে দিচ্ছি। আদা রসুন ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা স্বাদ মতো দেবেন, কারণ মাংসেও লবণ মাখানো ছিল। পেঁয়াজটাকে আমি বেশি লাল লাল করে ভাজছি না, অল্প পরিমাণ কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্তই ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এতে আছে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। আপনারা যদি বেশি ঝাল খেতে চান তো লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। মশলাটা পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা চিকেন। চিকেনটাতে ঢাকা না দিয়ে মিডিয়াম আঁচে 5-6 মিনিট ধরে কষিয়ে নেব।
ঢাকা দিয়ে চিকেনটাকে আরও 5-6 মিনিট ranna করে নেব। মাঝে মাঝে ঢাকা খুলে মাংসটা ভালো করে নাড়িয়ে নেব, না হলে নিচে লেগে যেতে পারে। মাংস কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি মিক্সির জারের গায়ে যে মশলা লেগেছিল সেটা ধুয়ে সেই জলটাই দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 4-5 মিনিটের জন্য ফুটিয়ে নেব। ঢাকা খুলে মাঝে মাঝে নাড়িয়ে দিচ্ছি, না হলে নিচে লেগে যেতে পারে। ranna হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। রেসিপিটি রেডি হয়ে গেছে। এটি রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস আর গরম ভাতের সঙ্গে খেতেও দারুণ লাগে। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এই ধরনের আরও নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।